এবার বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করে স্ত্রী হিসাবে শাকিবের নজর কাড়লেন শবনম বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কয়েকদিন আগে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যায় প্লাবিত হয়েছে, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার মানুষ। আর তাই বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ। আর সেই তালিকা থেকে বাদ পড়েনি চলচ্চিত্র অঙ্গনের তারকারাও। এবার প্রথমবারের মতো বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন শবনম বুবলি। বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, নোয়াখালী বন্যা কবলিত এলাকায় বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে কষ্টগুলো আরো দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সব সময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। ভিডিও ক্লিপটিতে দেখা যায় পানি, স্যালাইন সহ চাল, ডাল ও প্রয়োজনীয় শুকনো খাবারের প্যাকেট করে গাড়িতে লোড দিয়ে বন্যা কবলিত এলাকায় গিয়ে নৌকার মাধ্যমে বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন শবনম বুবলি। আর বুবলির এমন মহৎ কাজ দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত, দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, বুবলির এমন কাজে খুশি হয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান বলেন, স্ত্রী হিসাবে বুবলিকে নিয়ে এখন আমার গর্ব হয়। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।